এশিয়ার অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ খ্যাত হালদা নদীতে নমুনা ডিম ছেড়েছে কার্প জাতীয় মা মাছ। 7 মে মঙ্গলবার সকাল 6টার দিকে মা মাছ নদীতে ডিম ছাড়তে শুরু করে। ডিম ছাড়ার সংবাদ পেয়ে নদীতে ও শাখাখালসমূহে অবস্থানরত 2 শতাধিক নৌকা নিয়ে ডিম সংগ্রহকারীরা নদীর মহিষকরম এলাকার চল্যাখালী, আজিমের ঘাট, রামদাস মুন্সিরহাট, গড়দুয়ারা, অঙ্কুরি ঘোনা, সোনাইরমুখ সহ বিভিন্ন পয়েন্টে জাল পেতে ডিম সংগ্রহ করতে থাকে। 6 মে সোমবার প্রবল বর্ষণে নদীতে জোয়ারের পানি বাড়তে থাকায় জোয়ারের সময় ডিম ছাড়ার অনুকূল পরিবেশ না পেয়ে ভাটার সময় ডিম ছাড়ে মা মাছ। হালদা গবেষক চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের জীববিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, মঙ্গলবার 7 মে সকাল 6টার সময় ভাটার শেষ দিকে হালদা নদীর রাউজান অংশের মহিষকরম এলাকার চল্যাখালীতে ডিম সংগ্রহকারী পাকিরাম দাস, হরিরঞ্জন দাস, সন্তোষ দাস, সুজিত দাস এবং সুনীল দাস 11টি নৌকার মাধ্যমে ডিম সংগ্রহ করেন। প্রতিটি নৌকায় গড়ে 2 থেকে 2.5 বালতি ডিম পাওয়া গেছে। উল্লেখ্য, 6 মে থেকে 10 মে পর্যন্ত হালদায় কার্প জাতীয় মাছের ডিম ছাড়ার আমাবস্যার জো চলছে। আজিমের ঘাট এলাকার ডিম সংগ্রহকারী সাধন জলদাস জানান, সকালে ডিম সংগ্রহের জন্য নদীতে অবস্থান নিয়ে 5 বালতি ডিম সংগ্রহ করেছেন। তবে বেলা বাড়ার সাথে সাথে জালে ডিমের পরিমাণ বাড়তে থাকে। 2023 সালের 18 মে হালদা নদী থেকে 3 শতাধিক নৌকা যোগে 6 শতাধিক ডিম সংগ্রহকারী 14,664 কেজি ডিম সংগ্রহ করে। সংগ্রহীত ডিম থেকে 436.93 কেজি রেণু উৎপাদিত হয়। সংগ্রহীত ডিম রাখতে মোবারকখিল হ্যাচারি সম্পূর্ণ প্রস্তুত রাখা হয়েছে।
নমুনা, মানে ডিম সংগ্রহকারীরা তাদের নৌকা জাল নিয়ে ডিম সংগ্রহের জন্য প্রস্তুত। আমরা আশা করছি আমাদের যে জোয়ার, এখন জোয়ার চলতেছে, জোয়ারের সময় হয়তো ডিম পাওয়া যাবে, অথবা আমাদের যে পরবর্তীতে ভাটা, ভাটা হলে আমাদের উপর দিকে ডিম পাওয়া যাবে। এখন মদুনাঘাট, আজিমের ঘাট এবং আমাদের যে নয়াহাট আছে, এখানে ডিম সংগ্রহকারীরা জাল ও নৌকা নিয়ে ডিম সংগ্রহের জন্য ডিম সংগ্রহ করতেছে। আশা করতেছি, ডিম বাড়ার সাথে সাথে বা যখন এই জোয়ার এবং ভাটার যখন পরিপূর্ণ হবে, তখন ডিম সংগ্রহকারীরা তাদের ডিম, আগে কাঙ্ক্ষিত যে ডিম সেটা সংগ্রহ করবে। এবং আমাদের যে মোবারকখিল হ্যাচারি আমরা প্রস্তুত করে রেখেছি, এখানে পানি সরবরাহ হতে শুরু করে যত সময় লজিস্টিক সাপোর্ট, সব রকমের সাপোর্ট আমরা দিয়ে রেখেছি।
চট্টগ্রাম জেলা মৎস্য কর্মকর্তা প্রভাস চন্দ্র জানান, হালদা নদীতে মা মাছ নমুনা ডিম ছেড়েছে, তবে এটা পরিমাণে বেশি। রাতে বৃষ্টিপাত হলে পুরোদমে মা মাছ ডিম ছাড়বে।
এখন পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত তথ্য উপাত্ত পাওয়া গেছে, তাতে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে এটা নমুনা ডিম, তবে নমুনা ডিম অবসরের তুলনায় একটু তুলনামূলকভাবে বেশি। এবং আজকে রাত্রে যদি হয়, তবে আমরা আশা করতে পারি যে প্রচুর পরিমাণে ডিম আজকে রাত্রে ছাড়ার সম্ভাবনা রয়েছে আর কি।
ধন্যবাদ আপনাকে।
স্থানীয় ডিম সংগ্রহকারীরা হতাশা ব্যক্ত করে বলেন, তিনটি সরকারি হ্যাচারির মধ্যে দুটি হ্যাচারি সম্পূর্ণ পরিত্যক্ত হওয়ায় মাটির কুয়ায় তাদের ডিম রাখতে হচ্ছে। এতে অধিকাংশ ডিম নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। নিউজ ডেস্ক, somoyerkagoj।